আসলামিয়ার বেতন আরো কম। আসলামিয়ার কমিটি কি মূর্খ? যে মানুষগুলি সেখানে শিক্ষকতা করে তাদের সন্তান সন্ততি মা বাপ নাই? দশ হাজার টাকা দিয়ে কোট পড়তে পারো, তিন হাজার টাকা বেতন হুজুরে কোন হিসাবে দাও? তোমার বিবেকে কি কুত্তায় পেশাব করছে? আপনি দেখেন সারা দেশের মধ্যে যত অগণিত বৃদ্ধাশ্রম আছে, আল্লাহর কসম করে বলি, একটা বৃদ্ধাশ্রমে কোনো আলেমের কোনো হুজুরের মা বাপ আপনি খুঁজে পাবেন না। কোরআন পড়েন নাই, কোরআন বুঝেন নাই, আল্লাহর দরবারে কি জবাব দিবেন চিন্তা করেন। আপনি এখন চিন্তা করেন, এখন থেকে, আজকে থেকে শুরু করেন, আজকে থেকে চেষ্টা করেন, আপনি শিখতে থাকেন, শিখতে থাকেন। এই অবস্থায় যদি, শিখা অবস্থায় যদি আপনার মৃত্যু এসে যায়, বাজ্জার শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জাআহুল মাউত ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা লাকিয়াল্লাহু ওয়া লাম ইয়াকুন বাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা ইল্লা দারাজাতান নবুওয়া। আপনি শিখতে শিখতে যদি আপনার কাছে মালাকুল মাউত আজরাইল চলে আসে, এই শিখার মর্যাদার কারণে, কোরআনের মর্যাদার কারণে আল্লাহর নবীর পাশে যেই জান্নাতটা, আল্লাহ আপনাকে ওই জান্নাতটা দিয়া দিবেন। সুবহানাল্লাহ। নবীর পাশের জান্নাত। রাসূলুল্লাহ বলছেন, মান জাআহুল মাউত, যার কাছে মৃত্যুর ফেরেশতা আছে, ওহুয়া ইয়াতলুবুল ইলমা, সে ইলম তালাশ করতেছে, দ্বীন শিখার চেষ্টা করতেছে, লাকিয়াল্লাহ, সে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, লাম ইয়াকুম বাইনাহু ওয়া বাইনান নবী, তার মাঝে আর নবীর মাঝে পার্থক্য শুধু এইটা থাকবে, ইল্লা দারাজাতুন নবুওয়া, ওই লোকটা সাধারণ মানুষ, এই লোকটা নবী, আমি সাধারণ মানুষ, উনি নবী, এই পার্থক্য ছাড়া নবীর মাঝে কিয়ামতের ময়দানে আর কোনো পার্থক্য থাকবে না। আপনি তো কোরআন পড়েন নাই, আপনি তো কোরআন পড়েনই নাই, আপনার সন্তানকেও কোরআন পড়ানই নাই, আপনার সন্তানকেও কোরআন পড়ান নাই। যদি এমন হতো যে আপনার সন্তানটা আপনার জানাজার মধ্যে ইমামতি করতো, কেমন হইতো? এই গত জানাজায় আমি দাঁড়াই জিজ্ঞেস করছি, আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে জানাজা পড়ার মতো কেউ আছে কিনা? আপনার সন্তান আপনার লাশ নিয়ে যখন হুজুর হুজুরে দিয়া জানাজা পড়ান, লাভ কি? জানাজার হক আদায় হয়, হক আদায় হয়, জানাজা হয়ে যায়। কিন্তু হুজুরের জায়গায় যদি আপনার সন্তানটা থাকতো কেমন হইতো? হুজুর আপনার জানাজায় দাঁড়াবে, প্রথম তাকবীর যাবে, তৃতীয় দ্বিতীয় তাকবীর যাবে, তৃতীয় তাকবীরের সময় আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা পড়বে, আল্লাহ আমাকে মাফ করে দাও, সামনে যে লাশ আছে তারে মাফ করে দাও। যদি হুজুরের জায়গায় ওই সময় আপনার সন্তানটা আপনার জানাজার ইমামতি করে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা যখন পড়বে, কলিজা ফেটে আবেগ দিয়া চোখের পানি বাবার জন্য পড়বে। এটাই পার্থক্য। আপনি তো আপনার সন্তানকে কোরআন পড়ান নাই, ডাক্তার বানালেন, ইঞ্জিনিয়ার বানালেন, বড় নেতা বানালেন, কিন্তু কোরআনের শিক্ষা শিক্ষিত করলেন না। কিয়ামতের ময়দানে আপনি বাবাকে লক্ষ কোটি টাকা খরচ করে যে তারে উপরে উঠাইছেন, লাভ হয় নাই। আপনি বাবাকে পায়ের তলায় পাড়াইয়া ওই সন্তান জাহান্নামের দিকে যাবে।
সাধারণ শিক্ষা শিক্ষিত করেছেন, সন্তানের হক আদায় করেন নাই, সন্তানের হক নষ্ট করেছেন। এই কারণে বৃদ্ধ বয়সে সন্তানও আপনার হক নষ্ট করবে। করে না? করে। এই সমাজে, এই দেশের মধ্যে সবচেয়ে কম বেতনের চাকরি করে ইমাম আর মুয়াজ্জিন খতিবেরা। কি কম? ইমাম মুয়াজ্জিনের বেতন সব চাইতে কম। এটা আবার আপনাকে মসজিদের কথা কই না, অন্য মসজিদের কথা। ইমাম মুয়াজ্জিনের বেতন, এই কথা তুই আবার মাথাটা দেবে একে কথা আসতে কই না। ইমাম মুয়াজ্জিনের বেতন সবার চাইতে কম। সভাপতি সাহেবের দোয়ার আয়োজন করছে, এই মসজিদের কথা কই না। সভাপতি সাহেবের ছেলে বড় শিক্ষায় শিক্ষিত হয়েছে, দোয়ার আয়োজন করছে, হুজুর একটু দোয়া করেন আমার ছেলে যেন ভালো একটা চাকরি পায়। ইমাম সাহেব দোয়া করে, আল্লাহ সভাপতি সাহেবের ছেলেটারে আমার মতো একটা চাকরির ব্যবস্থা করে দিও। আমনের মতো কা, আমনের মতো কা? কই ইমাম সাহেব কইল, সভাপতি সাহেব কিছুক্ষণ আগে আপনি না কইলেন আপনার চাকরির মতো ভালো চাকরি আর হইতেই পারে না, তো এটা ভালো চাকরির জন্য দোয়া করছি, এটা আপনি এত রাগন কা? কম মিয়া, আপনি যদি পাঁচ হাজার টাকা বেতন, আপনার পাঁচ হাজার টাকা দিয়ে কি আমার আমার ছেলের সংসার চলবে? ওই মিয়া, পাঁচ হাজার টাকা দিয়ে যদি আপনার ছেলের সংসার না চলে, ইমাম সাহেবের চারটা বাচ্চা দুইজন মা বাপ সহ তার সংসার কেমনে চলে? আপনার কি বিবেক নাই? দশ হাজার টাকা আপনার চা খরচ হয় না, দশ হাজার টাকা ইমাম সাহেবের সংসার কেমনে চলে? আপনি কি এটা চিন্তা করেন না? আপনি বড় করি কন স্টক করছি, অন্ত স্টক একটা বড় লোকের রোগ, মানুষ খুব দম্ভ বরি কয় যে আমি স্টক করছি, আমি কিচ্ছি, কথা মনে কষ্ট লাগে আপনার? লাগলেও লাগো, আমি স্টক করছি হুজুর জানেননি, এক একটা ইঞ্জেকশন দিই দশ হাজার টাকা, ইমাম সাহেবের মাসের বেতন ছ হাজার টাকা, কি আপনার এক ইঞ্জেকশনের পয়সা হতো? এরে ভাই, আপনি ব্যাগ ওয়াজের ভিতরে যদি বামার ঢুকাই দেন তাহলে তো এটা ব্যতিক্রম হবে। আসলামিয়ার বেতন আরো কম, আসলামিয়ার কমিটি কি মূর্খ? যে মানুষগুলি সেখানে শিক্ষকতা করে তাদের সন্তান সন্ততি মা বাপ নাই? তুমি দশ হাজার টাকা দিয়ে কোট করতে পারো, তিন হাজার টাকা বেতন হুজুরে কোন হিসাবে দাও? তোমার বিবেক কি কুত্তায় পেশাব করছে? আপনি আসলামিয়া দেখান কেন? বাইতুল মোকাররমের বেতন দেখাইতে পারেন না? আপনি ঢাকা শহরে একজন খতিবকে পঞ্চাশ হাজার টাকা বেতন দেয়, ওইটা দেখাইতে পারেন না? আপনি আসলামিয়াকে দেখান কেন আমাকে? আপনার পাশের মসজিদে খতিবের বেতন আরো বেশি দেয়, মুয়াজ্জিনের বেতন আরো বেশি দেয়, আপনি ওইটা দেখাইতে পারেন না? আমি ওইটা বলতে চাই না, আমি ঘটনা আরেক দিকে নিতে চাইছি, আপনি তো আরেক দিকে করে দিচ্ছেন। আপনি উপরেরটা দেখেন না, নিচেরটা দেখেন। তাহলে ইমাম মুয়াজ্জিনের বেতন যেটা আছে আরো কমাই দেন। আলহামদুলিল্লাহ, আমরা বিনা পয়সায় যেহেতু আট হাজার টাকা দিয়ে যদি আমরা চালাইতে পারি, চার হাজার টাকা দিয়ে আমরা চালাইতে পারবো।
পারবো ইনশাআল্লাহ। আপনারা যদি মনে করেন যে এই জায়গাতন বেতন গেলে ইমাম সাহেবের রুজি রুটি চলে, যে না, ইমাম সাহেবের রুজি রুটি উপর থেকে আসে, যার কারণে চলে, চালানো যায়, নাহলে চালানো সম্ভব হইত না। বলতেছিলাম এই কথা, সমাজের মধ্যে দেশের মধ্যে সবচাইতে কম বেতনে চাকরি করে ইমাম মুয়াজ্জিনেরা। কি ঠিক না? বলেন ঠিক না? ঠিক। কিন্তু আপনি দেখেন সারা দেশের মধ্যে যত অগণিত বৃদ্ধাশ্রম আছে, আল্লাহর কসম করে বলি, একটা বৃদ্ধাশ্রমে কোনো আলেমের, কোনো হুজুরের মা বাপ আপনি খুঁজে পাবেন না। ছয় হাজার টাকা বেতন দিয়া মা বাপ নিয়ে ডাল ভাত খায়, আর আপনি কোরআন শিখান নাই, আপনার ছেলে লাখ টাকা বেতন পায়, মাস শেষে আপনাকে নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, দিয়ে আসে না? আসে। পার্থক্য এই জায়গায়, পার্থক্য এই জায়গায়। আপনি ছেলের ছেলের দোষ দিলে লাভ কি হবে? আপনি তো ছেলেকে, ছেলে আর মা বাপ সম্পর্কে সূরা বনি ইসরাইলে আল্লাহ বলছেন ফালা তাকুল্লাহুমা উফ, মা বাবার খেদমত করতে যাইয়া উফ শব্দটাও করতে পারবে না। সূরা বনি ইসরাইল তো দূরের কথা, হেতে তো কোরআন শরীফে চিনে না, বনি ইসরাইল পড়বো কোত্থেকে আর মা বাবার হক শিখবো কোত্থেকে?